তুমি 10 বার চিন্তা করবা যে আমি কেলিগা ঠগাইতাছি সেই মানুষটারে, যে তুমি যে ঠগাইতাছ, যে তোমার ফুকফাল আছে, হেডি যে বালা বড় হইব, হেই বালা হেডি কিভাবে চলবো, সেই চিন্তাটা করবা। যে মানুষ খালি মানুষের ঠগাইলেই হয় না, আর ঠগানির কিন্তু একটা ইয়া নাই যে তুমি যে ঠগাইছো, ঠগানির পরে কিন্তু সেই চিন্তা ভাবনাটা কইরো যে তোমার এই ঠগানিটা তুমি একদিন ঠকবা। এর লেগা জিন্দিগি তো কিনু মানুষের ঠগাইবা না। আমি আজ পর্যন্ত কইতাম না যে আমারটাই কিনু বেড়া 1 টিহা বা 2 টিহা পাইব, আমি একটা মানুষের ঠগাইছি না। আজকে যদি আমার জীবন যে নই যা মানুষের ভূগোল হারা ঠাই পাইব, কেলেগে আমি ঠগাইছি না। তো একবার ঠগানির আগে 100 বার তোমরা ভাববা, চিন্তা করো যে তুমি ঠগায় কি করছো, ঠিক আছে? যদি ফ্রেন্ডস মানুষের ঠগাইয়া ধনী হন যাইতো, তাহলে যত যত ব্যাংক আছিন সারা ব্যাংকে লুইটা ঠগায়া লইতো, কিন্তু তারা ঠগা না। কেলেকে ঠগা না? জানতাছে যে আমার যে ইয়াটা আর কি ফেসটা, সেটা মানুষে চিনন লাগবো, আর আমার এই যেটা আর কি ইয়াটা, আমার ইয়াটা গাওয়া লাগবো, আমারটা মানে আমি আমার মতন বানাম, আমি অন্যজনের মতন বানাতাম না। ঠগ কিনুক দিনও ভালো হয় না, ঠগাইবে না, জিন্দিগি ঠগাইবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা ছিল না ঠগানির, ততটুকু ভিডিও। বাবাই।